India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, আজকে আমাদের নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু দেড় পার্সেন্ট মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। শুধু নিফটি নয়, সেন্সেক্সকে দেখলে দেখা যাবে one point three eight percent downside movement দেখাচ্ছে। আমরা যদি নিফটি মিড ক্যাপকে দেখি তাহলে মিড ক্যাপ দেখলে দেখা যাবে যে প্রায় পৌনে তিন পার্সেন্ট মতন ডাউনে রয়েছে, কোনো এক সময় তিন পার্সেন্টের ওপরে চলে গেছিলো। আর যদি স্মল ক্যাপ ইন্ডেক্সকে দেখি, দেখলে দেখা যাবে স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু তিন পার্সেন্টের ওপরে ডাউনে রয়েছে। তো তেমন কী হলো যে মার্কেটে যে মার্কেট এরকমভাবে পড়ছে, যেখানে সেন্সেক্স নিফটি যথেষ্ট ভালো গিরাবট দেখা যাচ্ছে। আমরা যদি গ্লোবাল মার্কেটকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন ডাউ গতকাল ওয়ান পার্সেন্টের ওপরে পজিটিভ ছিল, S and P five hundred two পার্সেন্টের ওপরে ছিল এবং ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে ন্যাসড্যাক কিন্তু পৌনে তিন পার্সেন্ট মতন পজিটিভ ছিল। আমরা যদি ইউরোপের মার্কেটগুলোকে দেখি তাহলে দেখলে দেখা যাবে ইউরোপের মার্কেটও পজিটিভ ছিল। আমরা যদি এশিয়ান মার্কেটগুলোকে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন নিকি অর্থাৎ জাপানের মার্কেট পজিটিভ ট্রেড করছে দু পার্সেন্টের কাছাকাছি, অস্ট্রেলিয়া পজিটিভ ট্রেড করছে। এবং যদি চায়নার মেজর মার্কেটগুলোকে দেখি তাহলে দেখলে দেখা যাবে সবকটা মোটামুটি ঠিকঠাক রয়েছে, সেরকম কোনো কিন্তু ব্যাপক একটা খারাপ কোনো খবর পাওয়া যাচ্ছে না যে ওয়ার্ল্ড মার্কেট পড়ছে তাই আমাদের মার্কেটও পড়ছে। দেখুন হ্যাংস্যাং পজিটিভ ট্রেড করতে করছে, D J Shanghai zero point ten percent positive রয়েছে। তাইওয়ানের ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে সাড়ে চার পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো আমাদের মার্কেটে কী এমন হলো যেখানে আমাদের মার্কেট এতটা ডাউনে রয়েছে? আমাদের মার্কেটের সাথে ওপেন থাকে ডাউয়ের ফিউচার, তো ফিউচারকে দেখলে দেখা যাবে ফিউচার কিন্তু পজিটিভ ট্রেড করছে। আমরা নিফটিকে দেখলে দেখতে পারবো নিফটিও কিন্তু পজিটিভ ওপেন হয়েছে। তো ওপেন হওয়ার পরে শার্পলি একটা ডাউনফল কিন্তু নিফটির মধ্যে দেখা যাচ্ছে। স্যার কালকে কিন্তু আমি এই ফল নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে এই ভিডিওতে আমি কি আলোচনা করেছিলাম দেখুন, দেখলে দেখা যাবে ইন্ডিয়ান মার্কেট কি আবারও নিচে পড়বে? চায়নার ট্যারিফ ডিল তো ঠিক আছে, ওকে, সেখান থেকে মার্কেট ওয়ার্ল্ড মার্কেটকে তেমনভাবে ইম্প্যাক্ট করেনি, কিন্তু তার সাথে কিন্তু আরেকটা কারণ নিয়ে আলোচনা করেছিলাম, যার জন্য আমরা দেখেছিলাম পাকিস্তানের মার্কেট টু পার্সেন্ট মতন পড়েছিল। কারণটা কি আমরা সবাই কিন্তু এখন বুঝে গেছি। দেখুন সবচেয়ে বড় নিউজ মার্কেট পড়ার পিছনে যদি বলেন তাহলে বাড়তে থাকা ইন্ডিয়া এবং পাকিস্তানের টেনশন, যেখানে আমরা সবাই জানি যে এই টেনশনটা কেন বাড়ছে। পেহেলগামে যে টেরর অ্যাটাক দেখা গেছিল তার পরিপ্রেক্ষিতে ভারত সরকার অ্যাকশানে চলে এসেছে এবং বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। ইন্ডাস ট্রিটি মানে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিটাকে তারা রদ করেছে এবং জল হচ্ছে পাকিস্তানের মধ্যে যেতে দিচ্ছে না। তার ফলে তারা কি করেছে, তবে এটা বলার বিষয় আপাতত জাস্ট ফ্রিজ করেছে, মানে একদম পুরো কিন্তু ট্রিটিটাকে ক্যান্সেল করে দেয়নি। এবং সেই পরিপ্রেক্ষিতে পাকিস্তান কি করেছে যে সিমলা এগ্রিমেন্ট সেটাকে তারা সেটাকে তারা কিন্তু কি করছে যে বন্ধ করে দিচ্ছে। তো সিমলা এগ্রিমেন্ট তারা এখন আর মানবে না, এরকম তারা জানিয়েছে।
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আমরা কালকে দেখেছিলাম যে ভারতের নেভি অ্যাকশানে এসছে এবং মিসাইল ফায়ার করছে, যদিও বা পাকিস্তানের ওপর নয়, মহড়া বলছে, তো পাকিস্তানের নেভিও তাই করছে। তো এইভাবে দেখলে দেখাবে একটা কিন্তু পরিস্থিতি যুদ্ধের মতন তৈরি হয়ে গেছে। তো যার জন্যেই মার্কেটে একটা ফিয়ার কাজ করছে এবং কিছু সংখ্যক মানুষ রিসেন্টলি ছয় দিন ধরে মার্কেট যে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে তার থেকে প্রফিট বুকিং করছে। তবে স্যার এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে বললাম না যুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হয়েছে, আমার মনে হয় না যুদ্ধের মধ্যে জড়াবে ভারত এবং পাকিস্তান। কারণ আমরা সবাই হেভি রিসেন্ট দেখেছি যে কি ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ হয়েছে, ইউক্রেনের অবস্থা শেষ, ইউক্রেন যুদ্ধ জড়িয়েছে। যুদ্ধের আগে অর্থাৎ দু হাজার বাইশের পরিস্থিতি থেকে যদি ইউক্রেনকে আসতে হয়, এখনও কিন্তু ইউক্রেনকে বলতে পারেন পনেরো বছর ভালো মতন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে, তারপরে গিয়ে ইউক্রেনকে যুদ্ধের আগের পরিস্থিতিতে আসতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যুদ্ধের ভয়াবহতা কিন্তু দুই দেশকেই ভুগতে হবে, যদিও বা ভারতের অনেক কিছু হারানোর আছে, কারণ ভারত ডেভেলপ ইকোনমি আর ইকোনমি যথেষ্ট ভালো ডেভেলপ করছে ভারত সরকারের হাত ধরে। পাকিস্তানের তেমন কিছু হারানো নেই, কারণ পাকিস্তান এমনিতেই কিন্তু বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কখনো সৌদি আরবে, কখনো আইএমএফে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার পাকিস্তানের হারানোর কিছু নেই, পাকিস্তানের অবস্থা এমনি খারাপ, অবস্থা আরও খারাপ হবে। তো প্রত্যক্ষ সংগ্রাম মনে হয় না খুব একটা হবে বা সেরকম জায়গায় যাবে। মার্কেটে একটা ফিয়ার সৃষ্টি হয়েছে, যার জন্য মার্কেট কারেকশন দেখিয়েছে। আবার দেখুন কিছুটা রিকভারিও কিন্তু মার্কেটের মধ্যে দেখা যাচ্ছে, দেড় পার্সেন্টের ওপরে কারেকশন দেখিয়েছিল মার্কেট। তো এরকম পরিস্থিতি আমরা গতকালকে দেখেছিলাম পাকিস্তানের মার্কেটকেও। দেখুন পাকিস্তানের মার্কেট করাচি হান্ড্রেড দেখলে দেখা যাবে যে সেখানে কিন্তু যে আমাদের মার্কেট যেভাবে পড়ছে সেরকম মুভমেন্ট দেখাচ্ছে না। গতকালকে দেখেছিলাম প্রায় দু পার্সেন্টের কাছাকাছি মতন পড়েছিল, আজকের দিনে সেরকম কোনো মুভমেন্ট কিন্তু নেই, নেগেটিভ মুভমেন্ট, যেখানে পাকিস্তানের মার্কেট কিছুক্ষণ আগে পজিটিভ ট্রেড করছিল। তো স্যার এটাই বলার বিষয় যে প্যানিক সৃষ্টি করে ভালো ভালো স্টেকগুলো সেল করে দেওয়াটা কিন্তু বোকামো হবে, কারণ কারণ মার্কেট যে ব্যাপক একটা কারেকশান দেখাবে সেরকম ব্যাপার নয়। হ্যাঁ, একটা ভয় ছিল, কিছু সংখ্যক মানুষ সেল করেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট নিচে এসছে। মার্কেট কিন্তু এখান থেকে আবারও কামব্যাক দেখাবে। যদি আজকের দিনে চব্বিশ হাজার পজিটিভ ক্লোজ দেয়, চব্বিশ হাজারের ওপরে, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে পড়ার সম্ভাবনা খুবই কম। তো চলুন দেখা যাক কি হয়। আমি জাস্ট আমার প্রেডিকশানটা জানালাম, কারণ প্রত্যক্ষ সংগ্রামে না মনে হয় না দুই দেশ যাবে, কারণ গেলে কিন্তু ব্যাপক আর্থিক ক্ষতি হবে এবং তার পাশাপাশি ইনফ্লেশন চরমে আকার ধারণ করবে। তো এই ছিল আলোচনা। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।